শুভ সকাল বন্ধুরা, তোমরা সব গরমেতে কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক ভালোবাসা। এখন সাড়ে ছটা হবে হয়তো, সাড়ে ছটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকাল সকাল ব্লগটা চালু করে নিলাম। আর আমি এই যে এখানে বারান্দাতে বসে রয়েছি, তোমাদের দাদা এইমাত্র কাজে চলে গেল। সকালের খাবারটা খেয়ে আমি রান্না করে দিয়েছি, ওই যে ছোট্ট একটা হাঁড়িতে ভাত গুছিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে কাজে চলে গেল এক্ষুনি। তো আমি এই যে ফ্যানের তলায় এসে একটু বসলাম। আর আমরা কদিন ঘরে শুচ্ছি না, এখানেই শুচ্ছি, কেন এত গরম বিছানাতে আর শুতে ইচ্ছে হয় না। তার মধ্যে কালকে রাত্রে জানো তো একটার সময় কারেন্ট চলে গিয়েছে, আর সবাই উঠে পড়েছি, উঠে পড়ে রাস্তায় গিয়ে বসেছিলাম অনেকক্ষণ। তারপরে কারেন্ট এসছে, তারপরে আমরা আবার এসে শুয়ে পড়েছি। আর বিক্রম ঘরে শোই, তন্ময়, আমি আর তোমাদের দাদা এই যে এখানটায় শুই। আর এমনি কালকে অনেক রাত করে তারপরে শুয়েছি, তার মধ্যে কারেন্টটা চলে গেছে। এই গরমটা যে আবার কবে যাবে, মানে শীতকাল আসলে বলি আমরা কবে যে গরম আসবে, গরমটা না আসলে স্বস্তি পাচ্ছি না। আবার গরমকাল আসলে বলি আমরা যে কবে ঠান্ডাটা আসবে, ঠান্ডাটা না আসলে কোনো স্বস্তি পাচ্ছি না। আবার বর্ষাকালটা তো মোটেই আমার পছন্দ না, মানে এইরকমই কোনো দিকে ভগবান আমাদেরকে সুখ দিতে পারে না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, তোমাদের কাছে পরে আবার আসছি। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। সবে ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে আমি জায়গা মতন রেখে দিয়ে এসেছি। দিয়ে এসে এবারে সবজিগুলো রান্না করলে হয়ে যায়। আর এখানে রান্না করতে গেলে বিশাল অসুবিধা হয়, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। কেন এই জায়গাটা তো চারিদিক থেকে ঘেরা, শুধু এই যে দেখতে পাচ্ছ ওখানেই ফাঁকা একটু, আর এখানে একটু জানলা কাটা রয়েছে ওই। তো শীতকালের সময় আবার ঠিক হয়, আর গরমকালে এর মধ্যে যেন রান্না করতে গেলে বিশাল কষ্ট হয়। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের ক্যামেরা ব্যাক করে একটু দেখাই। তো আমি তো আমি কড়াটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, এখনো গ্যাসটা অন করিনি। তো আজকে দুপুরে রান্না হবে এই যে আলু কেটেছি, আলুর দম হবে কষা কষা মতন, আর তার সাথে হবে একটু আমের চাটনি। এই গরমে না মাছ টাছ আর ভালো লাগে না খেতে, জানো তো। তো ভাবলাম আজকে কষা কষা করে একটু আলুর তরকারি করব, আর তার সাথে একটু পাতলা করে আমের চাটনি করবো, কেন গরমের সময় আমের চাটনিটা খেতে বেশ ভালো লাগে। তো এই যে তার জন্য কেটে নিয়েছি যে পেঁয়াজ, টক বেগুন আর আদা বাটা আর রসুন বাটা। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, কেন বেশিক্ষণ এখানে বসে না আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কেন এখানে বিশাল গরম লাগছে। তো দুপুরের রান্না আমার হয়ে গেছে, রান্না করে আমি কাজটা সব গুছিয়ে নিয়েছি। দুপুরের খাওয়াটাও কিন্তু আমাদের হয়ে গেছে। আর এখন টাইমটা হচ্ছে বিকেল। বিকেলবেলা আমি আর স্বস্তি বুড়ি একটু ছাদে যাচ্ছিলাম, তারপর দেখলাম এখানে পূজারা পটল তুলেছে, তাই একটু চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে পটল রাখা রয়েছে, পূজারা তুলেছে, এখানে ভকুয়াতে রেখে দিয়েছে, সন্ধেবেলা ক্যারি ব্যাগ করে তারপর সে পটলগুলো হাটে নিয়ে যাবে। তো কিছুক্ষণ একটু দাঁড়ালাম, আর এই পটলগুলো কিন্তু একটা কাপড় দিয়ে চাপা দেওয়া ছিল, সে কাপড়টা পাশে রয়েছে, এই দেখতে পাচ্ছ এই কাপড়টাতে কাপড় ছিল, কেন এত গরম পড়ছে ওই জন্য ঢেকে রেখে দিয়েছিল জল ছিটা দিয়ে।
মধ্যে ঢাকা
তো আমি আবার ঢেকে দিয়ে আমি আর স্বস্তি বুড়ি চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে।
কেন রেডি হব, রেডি হয়ে ছাদে শর্ট ভিডিও বানাতে যাব। আর বিক্রম তন্ময় রান্নাঘরের দিকে কি করছে চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। দেখো এখানে কিন্তু ওরা মিষ্টি বানাচ্ছে, একটু বাড়ি ট্রাই করলো, তো দেখি কেমন হয়। তারপরে দেখলাম এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছে, তারপরে এই যে একটা ঝাঁঝরিতে ওই ময়দা কি বেসন আমি বলতে পারবো না, ওইগুলো তুলে নিয়েছে। তো তারপর নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ছোটো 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 করে বানাচ্ছে। তো তারপরে এটাকে বানিয়ে চিনির জলে বুড়িয়ে রেখে দিয়েছিলো, কিন্তু খেতে না খুব ভালো হয়েছিলো জানো তো। বাড়ি বানানো জিনিস কিন্তু ভালো লাগে খেতে, আর কি স্বাদটা বেশি লাগে ভালো। তো দেখতে পাচ্ছ কিছুটা বানানো হয়ে গেছে, আর কড়াতে এখনও কিছুটা দিয়ে রেখে দিয়েছে।
আর এই দেখতে পাচ্ছ তন্ময় এখানে দুপুরবেলা বসে বসে বই পড়ছিল। বই তো পড়ে না, শুধু বইয়ের মুখটা দেখে দেখে চলে যায় কিছুক্ষণ বসে। আর আমি যেই একটু বকাবকি করি সেই আবার একটুখানি বিড়বিড় করে কি বলে বলে আবার চলে যায়। তো বললাম ওকে বই ব্যাগটা একেবারে জায়গার মতন গুছিয়ে রেখে দিয়ে যাও, ও না গুছিয়ে দিয়েই চলে গেছে। তো এই যে এই যে দেখতে পাচ্ছ এই গাছটা কিরকম ঝিমানো ঝিমানো মতন লাগছে।
তো এখন রাত হয়ে গেছে, আর আমরা এতক্ষণ ফাঁকার দিকে ছিলাম, সবাই বসে বসে গল্প করা হচ্ছিলো, কেন এত গরমে ঘরের দিকে আসা যায় না। তো রাতের খাওয়া দাওয়া কিন্তু আমাদের মিটে গেছে ফাঁকা থেকে এসে। আর তন্ময় ডাইনিং রুমে বসে বসে টিভি দেখছে, বিক্রম শুয়ে পড়েছে। তো আমি শুয়ে পড়বো এবারে গিয়ে, কেন রাত অনেকটা হয়ে গেছে। রাত কটা হবে, দশটা সাড়ে দশটা হয়তো হবে। তো আজকের মতন ভাবলাম ব্লগটা আমি এখানেই রেখে দিই, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।